থেকে স্যাড রিয়ালিটি হলো বাংলাদেশে তুমি কত পড়ছো, কত ঘন্টা পড়ছো এটা আসলে ফ্যাট করে না, কত বুঝছো এটাও ফ্যাট করে না। ফ্যাট করে তুমি চান্স পাইছো কিনা, ফ্যাট করে তুমি কেমন রেজাল্ট করছো। এই জন্য আমরা একটু নিজের কমন সেন্সটা কাজে লাগাবো। কোনো ভাইয়ার আমার আসলে দরকার নেই, আমি সুন্দর মতো নিজের গতিতে নিজে রিডিং দিব, নিজে হলো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়বো। আগামী পাঁচ মাসের মধ্যে এনি হাও আমার দুইটা বই একবার করে হলেও কমপ্লিট হওয়া চাই। আমার একটা চ্যাপ্টার ভালো হোক অথবা খারাপ হোক, আমি বলতে পারবো যে না আমি চ্যাপ্টারটা একবার হলেও পড়ছি। কীভাবে পড়বো? আমরা হলো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়বো, এরিয়া মার্কিং করে পড়বো। কেন কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়বো, কেনই বা এরিয়া মার্কিং করে পড়বো? একটা স্যাড রিয়েলিটি হলো প্রতি বছর তুমি যখন অ্যাডমিশন ফেজটা পার করবা তখন তুমি বুঝবা, ইভেন এইচএসসি পঁচিশ ব্যাচ যেটা আছে, যেহেতু তোমার সিনিয়র ব্যাচ, তুমি তো অনেক ভালো স্টুডেন্টকে চিনো, তোমার যারা হলো সিনিয়র, যাদের যারা অনেকে ভালো স্টুডেন্ট ছিল স্কুল এবং কলেজ লাইফে, দেখবা যে অনেক স্টুডেন্ট আছে যারা অনেক পড়ে বাট তাও একাডেমিক বা অ্যাডমিশনে খুব একটা ভালো করতে পারে না। অ্যাডমিশনে যায় অনেকে আবার চান্সও পায় না, শুধুমাত্র একটাই কারণ, অনেক পড়ার পরেও কেন চান্স পায় না তারা? কারণ তারা জানে না যে কি পড়তে হবে কি পড়তে হবে না। একটা সিম্পল উদাহরণ দিয়ে বোঝাই তোমাদেরকে। ধরো এই যে আমাদের বায়োলজি সেকেন্ড পেপারের ফার্স্ট চ্যাপ্টার যেটা আছে প্রাণীর বিভিন্নতম শ্রেণীবিন্যাস, এখানে আমার নন কর্ডেড পর্বে কে কে নন কর্ডেড পর্ব যেমন পরিফেরা, নিডারিয়া, এসব পর্বে আবিষ্কার করছে কে, প্রতিটা নন কর্ডেড পর্বে আবিষ্কারকের নাম তুমি বুঝতে রাখলাম, প্রতিটা নন কর্ডেড পর্বে কয়টা করে প্রাণী আছে এটা তুমি বুঝতে রাখলাম। তুমি পরিফেরা পর্বের উদাহরণগুলো খুব ভালোভাবে মুখস্থ করে রাখলাম সাইন্টিফিক নেম সহ। বাট একাডেমিক এখান থেকে কি প্রশ্ন দিবে না, অ্যাডমিশনের প্রশ্ন দিবে না, কোথা থেকে প্রশ্ন দিবে? এই যে আমার নন কর্ডেড পর্বে যে বৈশিষ্ট্যগুলো আছে এই বৈশিষ্ট্যগুলো আমাদেরকে ভালোভাবে মুখস্থ করতে হবে। আমার আবিষ্কারকও লাগবে না, আমার সংখ্যাও লাগবে না, আমাদের উদাহরণ লাগবে। কোন উদাহরণগুলো লাগবে? প্লাটিহেলমিনথেস এবং অ্যানালিডা পর্বে বেশ কয়েকটা উদাহরণ এবং সাইন্টিফিক নেম লাগবে, পাশাপাশি মলাস্কা পর্বে কয়েকটা সাইন্টিফিক নেম লাগবে। এখন যে কষ্ট করে আমার আবিষ্কারকের নাম মুখস্থ রাখলো, যে কষ্ট করে আমার হলো সংখ্যাগুলো মনে রাখলো, তার কি কষ্ট হয়নি? সে কি অনেক পড়ে নাই? পড়ছে, বাট আলটিমেটলি এটা কিন্তু কাজে দিল না, কারণ সেটা অ্যাডমিশনও আসবে না, একাডেমিকও আসবে না। যেগুলো জায়গা থেকে আমার একাডেমিকে প্রশ্ন দেয় সেগুলো জায়গা থেকে আমার অ্যাডমিশনও প্রশ্ন দেয়, যেগুলো জায়গা থেকে আমার প্রশ্ন দেয় না সেগুলো জায়গা থেকে কোথাও প্রশ্ন দেয় না, না দেয় একাডেমিকে, না দেয় অ্যাডমিশনে। এটা বায়োলজি এবং কেমিস্ট্রির ক্ষেত্রে। এই জন্য একটু এরিয়া মার্কিং করে পড়ো। আমি তুমি যদি আমার আগের ভিডিও দেখে থাকো তাহলে আমি একটা জিনিস বলতাম সবসময় যে সমন্বয় এবং নিয়ন্ত্রণ থেকে যদি একটা প্রশ্ন হয়, এই একটা প্রশ্ন চারটা টপিকের যে কোনো একটা টপিক থেকে দিবে। যেমন হলো মস্তিষ্কের বিভিন্ন অংশের কাজ, হরমোনের ছক, করোটিক স্নায়ুর ছক এবং চোখ, এই চারটা টপিকের যে কোনো একটা টপিক থেকে প্রশ্ন দিবেই, অথবা এই চারটা টপিক থেকে প্রশ্ন দিবে। তুমি এবারে মেডিকেল ভর্তি পরীক্ষা দেখো, দেখো ওই চারটা টপিক থেকে প্রশ্ন দিছে। এটা প্রতিটা ক্ষেত্রেই তুমি ভার্সিটি কোশ্চেন করে দেখো, সমন্বয় নিয়ন্ত্রণের এই চারটা টপিক থেকে প্রশ্ন দিছে। তাই বলে কি অন্য টপিক পড়বো না? অবশ্যই পড়বো, বাট বেশ কিছু টপিক আমাদেরকে বাদ দিতে হবে। তো এই জন্য তোমরা বায়োলজি এরিয়া মার্কিং কোর্সে এনরোল করতে পারো। এখানে আমি প্রতিটা চ্যাপ্টার তোমাদেরকে ধরে ধরে দাগায় দাগায় পড়াই দিছি যে এগুলো এগুলো লাগবে ভাইয়া, এগুলো জায়গা থেকে বিগত বছর অনেক বেশি প্রশ্ন আসছে, এগুলো অবশ্যই পড়তে হবে। তুমি যে কোনো একটা ডেমো ক্লাস করো, ডেমো ক্লাস করার পর নিজে বইটা দাগাও, ডেমো ক্লাস করার টাইমে তো দাগাবা, দেন নিজে পড়ো, দেন তুমি রাবি জাবি চবি ঢাবি এগ্রি জিএসটি যে কোনো একটা কোশ্চেন খোলো, কোয়েশ্চেন ব্যাংক খুলে বসো, মেডিকেল কোশ্চেন ব্যাংক খুলে বসো, তুমি দেখবে যে সব কভার হচ্ছে।